হ্যালো বন্ধুরা, আজকে এসেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। দেখো আমাদের মনু কি করছে আজকে, আবার দল নিয়ে স্কুল থেকে আসার পর খেলাধুলা খেলাধুলা এটা নিয়ে ব্যস্ত। আর পুতুলের দেখো না কাপড় চোপড় সব খুলে নিয়েছে, <laughs> ল্যাংটা করে নিয়েছে। কাপড় চোপড় খুলে নিয়ে আর আমাকে বক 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 করছে আর বলছে যে এটা কাপড় লাগানোর জন্য। বলছি ঠিক আছে লাগিয়ে দেব। আর সবসময় খেলাধুলার মন, পড়ালেখাতে মন আছে, কিন্তু টাইম পেলেও খেলবো খেলবো একলা একলা। ঘরের সবার ছোটো মেয়ে তো, তাই জন্য সবের আদরের, ওকে বেশি বকাবকি দেওয়া যাবে না, কারণ রাগ করবে, রাগ করলে আবার সব কিছু ফেলে দেবে, এরকম আছে। হুম তারপরে আপনারা বলেন তো ওকে খেলা থেকে কীরকম একটু সরাতে হবে। Thank you বন্ধুরা আজকের ভিডিওটা দেখার জন্য।